Sodepur Expo ও মেলাতে আপনাদের সকলকে স্বাগত। এখন আছি SODEPUR EXPO ও MELA, যেটা সোদপুরে আর একটা নতুন মেলা হয়েছে, সেটা একটুখানি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে এন্ট্রান্স, এখানে পার্কিং করতে পারবেন দেখুন। আর বৃষ্টির জন্য যাতে জল না হয়, চলুন। খুব সুন্দর দেখতে পাচ্ছেন, উপরে গেটটা করেছে SODEPUR EXPO ও MELA, welcome. দুটো গেট আছে পরপর। চলুন একটা গেট দিয়ে প্রবেশ করি ভেতরে। ঢুকেই বাঁদিকে দেখতে পাচ্ছেন অফিস ঘর, বাদাম, জিলেপি ভাজা হচ্ছে দেখুন, গজা, ইমিটেশন চুড়ির দোকান দেখতে পাচ্ছেন। প্রত্যেক মেলায় কিন্তু এগুলো দেখতে পাওয়া যায়। পরপর দেখতে পাচ্ছেন ইমিটেশনের দোকান, কানের দুল, হাতের চুড়ি সবকিছু রয়েছে। আচ্ছা, মোবাইলের অ্যাক্সেসরিজ বিক্রি হচ্ছে, খুব সুন্দর কিন্তু। কিশোর জ্ঞান বিজ্ঞান বুক স্টল। বই কিন্তু আমাদের সবার থেকে হারিয়ে যাচ্ছে, তাও মেলা একটা বুক স্টল দেখতে পেলাম, খুব সুন্দর। প্রচুর বইয়ের কালেকশন রয়েছে, যদি আপনারা চান অবশ্যই কিন্তু ভিজিট করতে পারেন।
পাঁপড়, ভ্যারাইটিস টাইপ অফ পাঁপড় কিন্তু রয়েছে, আচার, চশমার দোকান দেখতে পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কিন্তু সানগ্লাস। শাড়ির দোকান একটা দেখতে পাচ্ছি, চলুন দেখি। বেশ ফ্যান্সি শাড়ি কালেকশন কিন্তু রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর কিন্তু কালে শাড়ির কালেকশন দেখতে পাচ্ছি। আর দোকানের নামটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, জামদানি। প্রচুর শাড়ির কালেকশন দেখতে পাচ্ছেন, জামদানি শুধু। মেয়েদের কিন্তু প্রত্যেক মেলাতেই এই গলার চেন, হাতের চুড়ি, কানের দুল প্রভৃতি কালেকশন কিন্তু থাকে প্রত্যেক মেলাতেই দেখতে পাচ্ছেন। ওয়াও, খুব সুন্দর সুন্দর কিন্তু মাটির পুতুল দেখতে পাচ্ছি আমরা, অসাধারণ কিন্তু মাটির পুতুল। কোথা থেকে এসছেন দাদা? দত্তপুকুর থেকে দাদা এসছেন মাটির পুতুল নিয়ে, বেশ সুন্দর। দাদাকে দেখিয়ে দিচ্ছি।
আর একটা কিন্তু বইয়ের দোকানের কালেকশান দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন রবীন্দ্র উপন্যাস। আপনারা অবশ্যই কিন্তু বই পড়ুন, বই পড়ার অভ্যাসটা কিন্তু আমাদের মধ্যে থেকে উঠে যাচ্ছে। সুতরাং আপনাদের কাছে অনুরোধ, বই পড়ুন এবং লোককেও পড়ান। দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু বইয়ের রয়েছে। বাচ্চাদেরও কিন্তু খেলনা দেখতে পাচ্ছেন রয়েছে, প্রচুর ভ্যারাইটিস টাইপ অফ খেলনা দেখতে পাচ্ছেন। আর্টিফিশিয়াল গাছ দেখতে পাচ্ছেন ঘর সাজানোর জন্য, খুব সুন্দর সুন্দর কিন্তু আর্টিফিশিয়াল গাছ। বিগ সেল তিরিশ সেল এখানে দেখতে পাচ্ছেন, প্লাস্টিকের হরেক মাল সেল রয়েছে। আপনারা শুধুমাত্র তিরিশ টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন এত কিছু জিনিস। আর এখানে চুলের ক্লিপ রয়েছে, দাম হচ্ছে কুড়ি টাকা। বন্ধুরা কিভাবে আসবেন মেলাটা সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সোদপুর রেলওয়ে স্টেশন থেকে হাঁটা পথে মাত্র পাঁচ মিনিট, যে কাউকে বললেই হবে অমরাবতী খেলার মাঠ, যেখানে পানিহাটি উৎসবটা হয় সেই মাঠেই কিন্তু এই SODEPUR EXPO o MELA দু হাজার পঁচিশ হচ্ছে। সুতরাং গুগল ম্যাপে কিন্তু ডেসক্রিপশান বক্সে লিঙ্ক পেয়ে যাচ্ছেন, আপনারা কিন্তু অবশ্যই এই জায়গাটা ভিজিট করতে পারেন। আর বাইক নিয়ে আসলেও কিন্তু কার পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। বাচ্চাদের দেখতে পাচ্ছেন এখানে কিডস ওয়ার্ল্ড, যেখানে বাচ্চারা এখানে কিন্তু এই বলের মধ্যে লাফ লাফ ঝাঁপ দেওয়া করে। দেখুন বেশ সুন্দর, পঞ্চাশ টাকা করে কিন্তু এর বিনিময়ে আপনারা এটা বাচ্চাদেরকে চড়াতে পারবেন, খুবই তারা খুশি হবে। এখানে দেখতে পাচ্ছেন মেয়েদের কিন্তু আবার সাজা গোজার জিনিসপত্র কালেকশান রয়েছে, বেশ সুন্দর সুন্দর।
পাঁপড় আবার দেখতে পাচ্ছেন আরেকটা খুব সুন্দর দোকান রয়েছে পাঁপড় এবং আচারের। দেখুন মশলা পাঁপড়, আচার দেখতে পাচ্ছেন, প্রচুর কিন্তু আচার কালেকশন দেখতে পাচ্ছেন, ভ্যারাইটিস টাইপ অফ আচার এখানে রয়েছে। প্রচুর কিন্তু আচার এবং পাঁপড়, বিভিন্ন হজমিগুলি উপরে দেখতে পাচ্ছেন রয়েছে। আচ্ছা, হরেক মাল মা মনসা ভ্যারাইটি স্টোর দেখতে পাচ্ছেন, হরেক মাল চল্লিশ চল্লিশ পঞ্চাশ ষাট বিভিন্ন দামের কিন্তু প্রাইস রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। ঘরের আসবাবপত্র, বাটি, চামচ, খুব সুন্দর দেখুন লেডিস ব্যাগগুলি রয়েছে। ওয়াও, খুব সুন্দর সুন্দর কিন্তু ব্যাগগুলো আপনারা পাচ্ছেন, দাম কিন্তু একশো টাকা থেকে শুরু। প্রচুর আছে ভ্যারাইটিস টাইপ অফ ব্যাগ আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। স্বর্ণরাজ বুটিক শাড়ির কালেকশন দেখতে পাচ্ছেন, বুটিকের দোকান। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু টুপি রয়েছে, ছেলেদের মাথার টুপি, চশমা, মানি ব্যাগ, খুব সুন্দর সুন্দর কিন্তু ঘড়ির কালেকশন দেখতে পাচ্ছি আমরা। বেল্ট রয়েছে খুব সুন্দর সুন্দর, সমস্ত কিছুই কালেকশন এখানে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু পরপর সব মেয়েদের গয়নার কালেকশন রয়েছে, যেগুলো আপনাদের একটা একটা করে দেখালাম না। প্রচুর কিন্তু দোকান আপনারা পাশাপাশি পেয়ে যাচ্ছেন আপনারা পরপর এখানে। এখানে আবার একটা হরেক মাল কুড়ি টাকার দোকান, প্লাস্টিকের কিন্তু প্রচুর জিনিস রয়েছে, হরেক মাল কুড়ি টাকা।
খেলনার কিন্তু দোকান দেখতে পাচ্ছেন অনেক। আর এখানে সফট টয়েস, এই দোকানটা কিন্তু খুঁজছিলাম আমি। সুন্দর সুন্দর কিন্তু দেখুন সফট টয়েস রয়েছে, খুব সুন্দর কিন্তু সফট টয়েস দেখতে পাচ্ছেন। দাদার দোকানে কিন্তু প্রচুর varieties type of soft soft toys আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কিন্তু, একশো টাকা থেকে দাম শুরু হচ্ছে। খুব সুন্দর সুন্দর, যারা সফট টয়েস ভালোবাসেন তাদের তো খুবই পছন্দ হবে আশা করছি।
মথুরা কেক খেয়ে দেখুন, একশো ভাগ মিষ্টি। আপনার ভালো লাগবেই লাগবে। ভালো না লাগলে টাকা ফেরত। এই মথুরা কেক আপনি পুজোর প্রসাদ হিসেবেও ব্যবহার করছেন। দেরি না করে এখনই চলে আসুন, আপনি নিজে খান আর প্রিয়জনের জন্যেও সংগ্রহ করুন।
এখানে কিন্তু পরপর দেখতে পাচ্ছেন অনেক প্রচুর বড় কিন্তু জায়গায় হচ্ছে, আর প্রচুর কিন্তু দোকান রয়েছে পরপর দেখতে পাচ্ছেন।
নিরামিষ মথুরা কেক।
এখানে আপনাদের ইন্ডিভিজুয়াল প্রচুর দোকান দেখাতে হবে, প্রচুর বড় হয়ে যাবে ভিডিওটা।
অনেক রকম কেক খেয়েছেন, আজ তাহলে আমাদের এই মথুরা কেক একবার একটা খেয়েই দেখুন।
আপনাদেরকে একবারে পরপর দেখিয়ে দিচ্ছি, প্রচুর খেলনার প্রচুর দোকান কিন্তু রয়েছে।
ভালো লাগলে আরো খাবেন, আর আর বাড়ির সকলের জন্যও নিয়ে যাবেন।
এখানে দেখতে পাচ্ছেন ঘুগনি,
নমস্কার। আপনাদের সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক আমরা আবার এসেছি।
এখানে খাবার দোকান, মথুরা কেক,
হ্যাঁ, আমরাও পরিচিত সেই মথুরা কেক সঙ্গে নিয়ে।
টি স্টল।
মনে আছে নিশ্চয়ই?
এটা কিন্তু সেই বল মারা, বল মারলে আপনারা গিফট পাবেন। আশা করছি আপাতত কেউই খুব বেশি কিছু গিফট পায়নি এখনো পর্যন্ত, তাহলেও পাপড়ি চাট। এখানে দেখতে পাচ্ছেন কি বড় ময়ূরপঙ্খী রয়েছে। আর এই পাশে সমস্ত রাইডসগুলি রয়েছে পরপর এখানে দেখতে পাচ্ছি।
এখানে লেমন সোডা, লেমন সোডার দোকান দেখতে পাচ্ছেন এখানে। আর এখানে রাইডসগুলি রয়েছে। আর একটা সবথেকে ভালো, এই বর্ষাকালে যাতে আপনাদের বর্ষার জল যাতে আপনাদের পায়ে না লাগে তার জন্য কিন্তু এই কাঠের একটা পাটাতন করে পুরো মাঠটা ঘিরে দেওয়া রয়েছে, যাতে করে আপনারা হাঁটতে আপনাদের অসুবিধা না হয়। এটা খুব ভালো উদ্যোগ একটা, বেশ সুন্দর। আর এখানেও বেশ কিছু রাইডস রয়েছে আপনারা দেখতে পাচ্ছি। আর এখানেও কিছু ছোটোখাটো দোকান রয়েছে খেলনার, মোমো তৈরি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ভরপুর কিন্তু রাইডস রয়েছে, পরপর কিন্তু এখানে রাইডস দেখতে পাচ্ছেন আপনারা, অনেক রাইডস রয়েছে আপনারা। আর রাইডসগুলো আপনারা চলারও এখানে খুব উপভোগ করতে পারবেন আপনারা, বাচ্চা থেকে বয়স্ক আপনারা সকলে এসে আপনাদের প্রিয় মানুষদের সাথে কিন্তু রাইডস করতে পারবেন। সুতরাং অমরাবতী মাঠে এই মেলাটা চলছে, আপনারা অবশ্যই আসুন, আশা করছি ভালো লাগবে। সো বন্ধুরা, আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম SODEPUR EXPO o MELA, যেটা নাকি সবে আজকে শুরু হয়েছে এবং চলবে কিন্তু পুরো এক মাস ব্যাপী, মানে পুরো আগস্ট মাস ব্যাপী কিন্তু এই মেলাটি চলবে। সুতরাং আপনারা যারা আসতে চান অবশ্যই কিন্তু এই মেলাতে আসবেন এবং আপনাদের বাচ্চাদের সঙ্গে আপনার প্রিয় মানুষদের সাথে এসে উপভোগ করুন পান SODEPUR EXPO o MELA। চলুন আজকের মতো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু Subscribe করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ততদিন জয় হিন্দ, বন্দে মাতরম।